তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ মাগরিবের পর থেকে এখন পর্যন্ত তুই তা মানুষ বুয়াত আল্লাহ, আল্লাহ এটা বারে কবুল ফরমাও। আরহামার রাহিমিন, তার জিন্দেগান মুর্দেগান তামাম রে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আল্লাহ জিন্দেগি নাফরমানির মধ্যে কাটাই লইছি আল্লাহ, আল্লাহ জিন্দেগি গুনার মধ্যে কাটাই লইছি আল্লাহ। আল্লাহ আমরা গুনাহ খানান তোরে মাফ করিয়া নেকি দি বদলাইয়া দিলাও। আল্লাহ আমরা মা বাবার গুনারে মাফ করিয়া দেও। আরহামার রাহিমিন, আল্লাহ এই জামাতের মধ্যে কেউর মা নাই, কেউর বাপ নাই আল্লাহ। আল্লাহ আমরা যারার মা বাপ দুনিয়া ছড়িয়ে গেছেন কি দয়াল, ও দয়াল তারার কবর দিয়ে আল্লাহ আপনি মৌলা বেহেশতের বাগান বানাইয়া দেও। আয় আল্লাহ, এ মাহফিল হইলা মানুষ আছইন যেটা মানুষে বাড়িতে গিয়ে মাই কইয়া ডাক দিবার জায়গা নাই। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা যারার মা বাপ হারা হই গেছি, আল্লাহ আমরা মা বাবার কবর খানেন ধরে নূর দিয়া মুনওয়ার করিয়া দেও। আমরা যারা মা বাপ জমিন আছেন নেক হায়াত দেও, আমলে সালেহ করার তৌফিক দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার মধ্যে যত বেমারি আছে আল্লাহ সারার বেমারটা তুমি শিফা করিয়া দেও। আল্লাহ বেমারি হলোর বেমারটা শিফা করিয়া দেও।